শহরের শান্ত পাড়ার একটি রাস্তা, ল্যাম্পপোস্টের আলো নিভে জ্বলে। রাত প্রায় ১২টা। শহরের কোলাহল শান্ত। হঠাৎ করেই শিবু মামাবাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিল। শেষ বাসটা ধরতে হবে, ৮ নাম্বার রুটের। শিবু একটি ব্যাগ নিয়ে ল্যাপটপ বন্ধ করে ক্লান্ত শরীর নিয়ে দাঁড়িয়ে থাকে বাসের অপেক্ষায়। বাস স্ট্যান্ডটা একদম ফাঁকা। দূরে একটি পুরনো বাস দেখা যাচ্ছে, যার হেডলাইট টিমটিম করছে। শিবু দেখে পুরো বাস খালি, শুধু সাদা শাড়ি পরা একজন মহিলা বসে আছে, তাও একদম শেষের সিটে। শিবু ড্রাইভারের কাছে টিকিট কাটতে যায়। ড্রাইভার তাকে পেছনের সিটে না বসার জন্য সতর্ক করে। শিবু জানতে চায় পিছনে বসলে কি সমস্যা। ড্রাইভার বলল, আপনি চাইলে বসতে পারেন, আমি আপনার ভালোর জন্যই বললাম সামনে বসতে। ড্রাইভারের কথায় শিবুর কিছুটা সন্দেহ হয়, তাই সে মাঝামাঝি একটা সিটে বসে। বাস চলতে শুরু করে। বাসের ভেতরে সামনের আয়নায় পিছনে সাদা শাড়ি পরা ভুতুড়ে মহিলাকে দেখা যাচ্ছে। আলো পড়লে তাকে দেখা যায়, আবার যেন মিলিয়ে যায়। ড্রাইভারের চোখে মুখে ভয়। চলতে চলতে বাস অন্ধকার হাইওয়েতে প্রবেশ করে। জানালার বাইরে শুধু কুয়াশা আর অন্ধকার। গাড়ির চাকার শব্দ আর ড্রাইভারের ভীতিকর দৃষ্টি শিবুর মনে ভয় তৈরি করে। তখনই বাসের মধ্যে বাচ্চাদের গানের আওয়াজ শোনা যায়। শিবু ভাবতে লাগে, এখানে কোনো বাচ্চা নেই, তাহলে কোথা থেকে আওয়াজ আসে? সে ড্রাইভারকে জিজ্ঞেস করে। ড্রাইভার বলে, কোনো দিকে তাকাবেন না, চুপ করে থাকুন। শিবু শুনতে পায় বাচ্চাদের আওয়াজ ধীরে ধীরে তার কাছে এগোচ্ছে। সে কৌতূহল চেপে রাখতে না পেরে উঠে দাঁড়ায়। তখনই ড্রাইভার চিৎকার করে বলে, থামুন, পিছনে তাকাবেন না। এটা কোনো সাধারণ বাস নয়। আজ থেকে প্রায় ৩ বছর আগে এই বাস অ্যাক্সিডেন্ট করেছিল। এই মহিলা তখন বাসে ছিল আর আমি ড্রাইভ করছিলাম, কিন্তু সেদিন আমি নেশাগ্রস্ত ছিলাম। ভেবেছিলাম শেষ বাস, কোনো যাত্রী থাকবে না, কিন্তু সেদিন এই মহিলা তার দুটো বাচ্চা নিয়ে দৌড়ে বাসে উঠেছিল। আমি নেশার ঘোরে বাস নিয়ে খাদে পড়ে যাই।
সেই থেকে প্রতি বছর এই দিনে বাসের শেষ যাত্রী হিসেবে এই মহিলা শেষের এই সিটে বসে থাকেন, আর আমি ড্রাইভ করি। এই বাসে এই সময় যে যাত্রী ওঠে সে আর বেঁচে ফেরে না। শিবু বলল, তাহলে অন্য কোনো ড্রাইভার কেন গাড়ি চালায় না? এই বাস আপনিই কেন নিয়ে যান? ড্রাইভার বলে, আমি না চালালে কোনো না কোনো ড্রাইভার এই দিনে মারা যাবে, তাই আমিই নিয়ে যাই। শিবুর ভয়ে শরীর কাঁপতে থাকে। সে চুপ করে সামনের সিটে বসে। তখনই শুনতে পায় বাচ্চাদের ঘুমপাড়ানি গান গাইছে কেউ। সেটা একদম তার কাছে। শিবু কাঁপা কাঁপা গলায় ড্রাইভারকে বাস থামাতে বলে। কিন্তু এ কি, ড্রাইভার কোথায়? ড্রাইভার যেন উধাও হয়ে গেল। তখনই বাসের লাইট অফ হয়ে গেল। শিবু তাড়াতাড়ি উঠে দাঁড়ালো। সে বাস থেকে নামতেই যাবে, হঠাৎ তার ঘাড়ে ঠান্ডা একটা হাত। সেই মহিলা বলল, আমি শুধু শেষের ঠিকানায় নিয়ে যেতে আসি। এই বলে সে হাসতে লাগলো। যখন বাসে আলো জ্বলে উঠল, শিবু দেখে সে একাই সেই পিছনের সিটে বসে আছে, কোথাও কেউ নেই। বাস একটি খাদের পাশে, বাইরে ঘন কুয়াশা। পরের দিন পত্রিকায় হেডলাইন হয়, খাদে পড়ে যাওয়া একটি বাস নিয়ে, যার মধ্যে একজন যুবকের মৃতদেহ পাওয়া যায়। এরপর থেকে সেই বাসের শেষ সিটে সেই মহিলা একা নয়, দুজন বসে।